প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা দেখতেই পাচ্ছেন আমি আমার লাউয়ের খেতে আপনার হচ্ছে ওষুধ দিচ্ছি। আর এখন সর্বক্ষেত্রেই চাষে আসলে ওষুধের প্রয়োজন পড়ে। ওষুধ ছাড়া আসলে কোনো সবজি ঠিকমতো হতে পারে না। লাউ বা কদু শীতকালীন সবজির মধ্যে অন্যতম। লাউ এক প্রকার লতানো উদ্ভিদ। এটি বর্ষজীবী দ্বিবীজপত্রী উদ্ভিদ। কাঁচা অবস্থায় সবজি হিসেবে খাওয়া হয় আর পরিপক্ক অবস্থায় শুকিয়ে এটি বোতল, পাত্র বা নল হিসেবে ব্যবহার করা হয়। কচি লাউয়ের রং হালকা সবুজ, ভেতরে সাদা রঙের শাঁস। লাউয়ে প্রচুর জল থাকে, যা দেহের জলের পরিমাণ ঠিক রাখতে সাহায্য করে। ডায়রিয়াজনিত জলশূন্যতা দূর করতে সাহায্য করে। লাউ খেলে ত্বকের আর্দ্রতা ঠিক থাকে, প্রস্রাবের সংক্রমণজনিত সমস্যা দূর হয়, কিডনির কার্যক্ষমতা বৃদ্ধি পায়। উচ্চ রক্তচাপ বিশিষ্ট রোগীদের জন্য এটি আদর্শ সবজি। এই সবজি দেহের তাপমাত্রা নিয়ন্ত্রণ করে, ইনসোমনিয়া বা নিদ্রাহীনতা দূর করে, পরিপূর্ণ ঘুমের জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। লাউয়ে রয়েছে ক্যালসিয়াম ও ফসফরাস, যা দেহের ঘামজনিত লবণের ঘাটতি দূর করে, দাঁত ও হাড়কে মজবুত করে এবং ক্যালোরির পরিমাণ কম থাকায় ডায়াবেটিস রোগীদের জন্য লাউ যথেষ্ট উপকারী। চুলের গোড়া শক্ত করে, চুল পেকে যাওয়ার হার কমায় এবং কোষ্ঠকাঠিন্য, অর্শ রোগে চরমভাবে ভূমিকা রাখে। তো দর্শক, বুঝতেই পারছেন যে লাউয়ের আসলে কতটা গুরুত্ব রয়েছে। তো লাউ সবজিটা সবথেকে আমার কাছে যেটা মনে হয় শীতকালে খেলে সবথেকে বেস্ট। তবে আমাদের দেশে বর্তমান লাউ বারো মাসই পাওয়া যাচ্ছে, এটা একটা গ্রেট আমি বলতে পারি। তবে লাউ সবসময় চেষ্টা করবেন খাওয়ার জন্য। আর হচ্ছে লাউ মূলত সিজন হলো শীতকাল, আর শীতকালের লাউটা খুব বেস্ট। তো লাউয়ের সঙ্গে আপনি হচ্ছে কুমড়া বড়ি এবং আপনি যদি টাকি মাছের ঝোল খেতে পারেন, এটা কিন্তু প্রচুর আপনার ভালো লাগবে। তবে লাউ গরম অবস্থায় কিন্তু খুব একটা ভালো লাগে না। তো লাউটাকে রান্নার মিনিমাম আধা ঘন্টা এক ঘন্টা পরে যদি তরকারিটা আপনারা খান, তাহলে সেই টেস্ট পাবেন এবং সেই ভালো লাগে। আর দুপুরকের সময় খেলে আরও ভালো লাগে। তো যাদের কিছু জায়গা জমি আছে অবশ্যই লাউ চাষ করবেন, পরিবেশকে রক্ষা করবেন, পরিবারের ভারসাম্য রক্ষা করবেন।